বলছি কাকে মেরেছে? বলছে তোর বাবাকে।
তারপর তুমি কাউকে কিছু বলনি?
ওই তো বলছে যদি বলে দিস তাহলে তোকে মেরে দেবো, ওই ভয়টা দেখাইছিল।
প্রেমিকের সাথে হাত মিলিয়ে স্বামীকে খুনের ঘটনায় গ্রেপ্তার আরও এক। শুক্রবার গুজরাট থেকে তেলেঙ্গানা যাওয়ার পথে কল্যাণ স্টেশন থেকে তাকে গ্রেপ্তার করে গোঘাট থানার পুলিশ। ধৃতর নাম সন্তোষ পণ্ডিত, বাড়ি ঝাড়খণ্ডে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, গত 6 জুন গোঘাটের রাজগ্রাম পুকুরপাড়ের জঙ্গল থেকে ওই এলাকারই বাসিন্দা বরুণ দাসের পচা গলা দেহ উদ্ধার হয়। তাকে খুন করা হয়েছে এই দাবিতে সেই দিন গোঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বরুণের বাবা।
রাত্রিবেলাতে তোর সঙ্গে কথা হলো নাকি? তারপরের দিনগুলো কীভাবে কি কাটছিল সব পুলিশ নিয়ে
ঘটনা তদন্তে নেমে পুলিশ জানতে পারে খুনের পেছনে বরুণের স্ত্রী মিতা দাস ও তার প্রেমিক তাপস দাসের হাত রয়েছে। পরকীয়া সম্পর্কের জেরে বরুণকে খুন করে তার স্ত্রী ও স্ত্রীর প্রেমিক তাপস ওরফে তন্ময়। পুলিশ তাদের আগেই গ্রেপ্তার করেছে। তাদের রিমান্ডে নিয়ে পুলিশ জানতে পারে এই খুনের সাথে সন্তোষ পণ্ডিত নামের আরও একজন যুক্ত ছিল। এরপরে পুলিশ সন্তোষের খোঁজ শুরু করে। পুলিশ সূত্রে জানা যায়, সন্তোষ প্রথমে গুজরাটে ছিল, সেখান থেকে সে তেলেঙ্গানা পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছিল। গোপন সূত্রে খবর পেয়ে কল্যাণ স্টেশন থেকে তাকে গত শুক্রবার গ্রেপ্তার করে পুলিশ। আজ তাকে আরামবাগ মহকুমা আদালতে পেশ করে।
পুলিশ বলে গেছিলো যে মোবাইলটা বা জুতোগুলো খোঁজার জন্যে। আমরা তারপর পুলিশ চলে যাওয়ার পর বাড়ি থেকে এসে কিছু ছেলেকে নিয়ে আমরা মোবাইল আর জুতো খোঁজার অনেক অনেক চেষ্টা করেছি। চারদিক ওখানটা যে পথ দিয়ে ওরা নিয়ে গেছে টেনে টেনে সেই পথ দিয়ে আমরা খুঁজে গেছি, কিন্তু কোনো কিছুই পাওয়া যায়নি। আমার মনে হয় মোবাইলটা পাওয়া যাবে আর জুতোও পাওয়া যাবে। আর একজন যে দ্বিতীয় ব্যক্তি রয়েছে তাকেও এভাব করে ধরে তাকেও যেমন একে একটা ইনকোয়ারি করা হলো যে কোনখানে মেরেছে দেখাবি চল, সেখান থেকে দেখিয়ে নিজে ও যেই পথ দিয়ে নিয়ে এলো সে ঠিক ওই পথ দিয়ে নিয়ে যাচ্ছে কি না সেটা আগে দেখতে হবে। সে যদি একই পথে নিয়ে যায় তাহলে জানা যাবে যে হ্যাঁ, আর যদি দেখা যায় যে না ও অন্য পথ দেখাচ্ছে তাহলে দুজনের মধ্যে কোনো একটা গোলমাল রয়েছে, আরও সেটাকে জানতে হবে।
সেদিন মদ খেতে কজনকে ডেকেছিল?
মদ খেতে দুজন ছিল, একে নিয়ে তিনজন, যে মারা গেছে তাকে নিয়ে তিনজন।
আরেকজনের বাড়ি কোথায়? যার
আরেকজনের বাড়িটা ওইটা আমরা ঠিক জানিনি, বাড়িটা বাইরের দিকে বাড়ি এইটুকু বলছে শুনতে পাচ্ছি।
এখানে কি করতেছে?
এখানে এসে যে কী করতে আসতো তাও জানিনি, তা সেই ছেলেটা যেখানে কী করতো কোথায় থাকতো সেটাও জানিনি।
আপনার নাম?
আমার নাম তাপস দাস।
রাজুর কাছে দেওয়া আছে, কেটে বসে যাও।
আবার বোধ করিয়ে রাখবে।
সামনে।
যখন মারার পর তো ভালোই ব্যবহার করতো।
হুম।
আমি যদি বলে দিই তখন তার জন্যই তো ভালোই সব ইয়ে করতো।
হুম। আর রাতের বেলা কখন এসএমএসটা ঢুকেছিল?
তখন 1:30 ওরকম সময় হবে।
তখন তুমি মাকে কি জিজ্ঞাসা করলে?
বলছে কাকে মেরেছে, বলছে তোর বাবাকে।
তারপর তুমি কাউকে কিছু বললে?
ওই তো বলছে যদি বলে দিস তাহলে তোকে মেরে দেবো, ভয়টা দেখাইছিল।
দিয়ে তুমি কখন বললে সব ঘটনা? কাকে প্রথম বললে?
সব বল।
সবাইকেই বলেছিলাম।
তখন মা কি বললো?
তো মা তো তখন থাকে না, তখন ধরে নিয়ে চলে গিয়েছিল পুলিশে।
তখনই তারপর তুমি বলে।
তারপর
শনিবার রবিবার ধরো।
হুম।
শোন,
দিয়ে তারপর ওদিকে বলার পর পুলিশকে যে
পুলিশে যে বলেছিলাম, দিয়ে পুলিশ এখন কি
কি পুলিশকে কি বললে?
পুলিশকে বলেছিলাম যা হয়েছে তাই বললাম। হচ্ছে
নামগুলো বলবি তো?
বলো। সঙ্গে কীরকম ওই লোকটা কি এর আগেও আসতো?
এখানকে আসতো না, হয়তো অন্য মা তো ঘরে থাকতো না, সবসময় কোথাও বেরোতো,
তাহলে
হ্যাঁ,
হয়তো তখন যেত কোথাও ওর সাথে।
দিয়ে যারা দুজন।
আমরা যে ফাঁসি চাইছি, যেন সাজা হোক, ফাঁসি চাইছি আমরা।
সবারই আরেকজন আছে, যে কজন মেরেছে সবারই।
হ্যাঁ, তাহলে তিনজনেরই ফাঁসি চাই।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।